আমাদের স্টুডেন্টদের একটাই প্রশ্ন যে আজকে আমরা বিদ্যালয়ের ছাত্রী, কিন্তু কালকে তো আমাদেরও বাইরে যাওয়ার একটা স্বপ্ন আছে। আমাদের বাবা মারা কোন ভরসায় আমাদেরকে পড়তে পাঠাবেন? আজকে টিউশনে রাত অব্দি আমরা যেতে পারি না, কোন ভরসায় আমরা যাব? কোন ভরসায় আমরা পড়াশোনা করব যেখানে অন ডিউটি হত্যা হচ্ছে একজন ডাক্তারের? কোন ভরসায় আমরা পড়াশোনা করব?
তুমি মনে রেখো তোমার মেয়ে হচ্ছে বড়।
আমাদের স্টুডেন্টদের একটাই প্রশ্ন যে আজকে আমরা বিদ্যালয়ের ছাত্রী, কিন্তু কালকে তো আমাদেরও বাইরে যাওয়ার একটা স্বপ্ন আছে। আমাদের বাবা মারা কোন ভরসায় আমাদেরকে পড়তে পাঠাবেন? আজকে টিউশনে রাত অব্দি আমরা যেতে পারি না, কোন ভরসায় আমরা যাব? কোন ভরসায় আমরা পড়াশোনা করব যেখানে অন ডিউটি হত্যা হচ্ছে একজন ডাক্তারের? কোন ভরসায় আমরা পড়াশোনা করব? বাড়িতে, বিদ্যালয়ে, যে কোনো জায়গায়, বাড়িতে যেখানে কেউ অতিথির কাছে সুরক্ষিত নয়, বাবার কাছে সুরক্ষিত নয়, যেখানে মেয়েরা নিজের মামা, নিজের কাকা, নিজের টিচার, কোথায় আমরা সুরক্ষিত? চোখে চোখ রেখে আজকে বলতে পারি আমরা আমাদের সুরক্ষা চাই। যেখানে আমরা দেশকে মা বলে সম্বোধন করি, সেখানে নারীরা সুরক্ষিত নয় দেশে। এর থেকে যন্ত্রণাদায়ক আর দুঃখজনক কি হতে পারে? কে উত্তর দিতে পারবে? কোন সরকার পারবেন? কোন শাসক পারবেন?
আমরা স্কুল ছাত্রী, কিন্তু আমরাও তো মেয়ে, আমরাও জাস্টিস চাই এই আর.জি করের ঘটনার। আমাদের নিরাপত্তার কথা ভেবে একটা মেয়ে একটা মেয়ে যখন তার ওয়ার্ক স্পেসে নিরাপত্তা পাচ্ছে না, তখন আমরা যে স্কুল স্পেসেও পাবো এর তো কোনো গ্যারেন্টি নেই। আমাদেরও সুরক্ষার দরকার। প্রত্যেকটা মুহূর্তে মা বাবাদের মনে আতঙ্ক যে আজ মেয়ে বাড়ি থেকে বেরোচ্ছে, বাড়িতে ফিরতে পারবে তো? এই মুহূর্তে আমরা চাই অপরাধীর শাস্তি হোক। We demand justice.
আমাদের মা বাবারও যেমন চিন্তা হচ্ছে, সেরকম ওনার বাবা মারও চিন্তা হচ্ছে। আজ আমরা আমি টিউশন যাচ্ছি, স্কুল আসছি, কি আমাদেরও তো সুরক্ষা দরকার, কিন্তু আমরা কোনো সুরক্ষা পাচ্ছি না। রাস্তায় কখন কোন ছেলে বা কখন কে কি করে দেবে সেটা তো আমার মা বাবার টেনশন তো লাগছে। আমরা নিরাপত্তা রাতে ভিতরে আমাদের টিউশন টিউশন সব রকম থাকে। এই যে নিরাপত্তা, রাতে পুলিশ টহল দরকার, রাতে চারিদিকে আমাদের নিরাপত্তাটা দরকার, যাতে স্কুল প্রাইভেট গেলে মা বাবারা সুরক্ষিত থাকে, হ্যাঁ টিউশন গেছে ফিরে আসবে। যতদিন হোক আমরা বিচারটি চাই শুধু।